আর যেটা বললেন যে আমরা ক্ষমতা যেতে মানে সংসদ যেতে পারি না, আমাদেরকে তো সংসদ যেতে তো হয় নাই। আমি আজকে খুব মানে একটু রূঢ়ভাবে বলি, বাংলাদেশের যে রাজনৈতিক প্যারাডাইম, পুরাতন প্যারাডাইম, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যেখানে বিলং করে, সেখানে দল গঠনের প্রক্রিয়া, নেতৃত্ব বাছাই, দল করার মোটিভ, এগুলো হলো এক প্যারাডাইমে। সেখানে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা হয়, সেখানে ক্ষমতা কেন্দ্রীভূত করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। আমাদেরকে যেতে দেওয়া হয় না। ষাট শতাংশ মানুষের মতামতকে প্রতিবার রাষ্ট্র চিন্তা থেকে বাইরে সরিয়ে দেওয়া হচ্ছে। আমি সেটা প্রতিবাদ চাই, প্রতিবাদ করবো না?
জি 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 মারুফ ভাই ধন্যবাদ।
যে আমাদের পাঁচ পার্সেন্ট যদি অন্য ধর্মের লোকজন থাকে, তাদের আমি মতামতের মূল্যায়ন করবো না? গণতান্ত্রিক রাষ্ট্রে কি কি মানে কোন ধরনের কথা শুনছি আমরা? পাঁচ শতাংশের মানুষ যদি হিন্দু ধর্মের হয়, অন্য ধর্মের হয়, তাদের মতামতের প্রতিফলন রাষ্ট্রে থাকবে না? অবশ্যই থাকতে হবে, কারণ সে বাংলাদেশের নাগরিক, তার মতামতের মর্যাদা আছে। দ্বিতীয় বিষয় হলো পার্বত্য চট্টগ্রামের অবস্থা দিলাম। পার্বত্য চট্টগ্রাম এই অবস্থা তৈরি হয়েছে কেন? তাদের ভয়েসটাকে আমরা রেস করতে দেই নাই, তাদেরকে অবদমিত করে রাখা হয়েছে বর্তমান সিস্টেমের কারণে, সে কারণে সেটা হয়েছে। তারা তো একাত্তরে আমাদের আমাদের সাথে ছিল, তো এখন তারা বিরুদ্ধে গেল কেন? যদি পিয়ার থাকতো তারা আমাদের সংসদে এসে তর্ক করতো, তারা আমাদের রাজপথে এসে মানে ঢাকায় এসে তর্ক করতে পারতো, কিন্তু পিয়ার না থাকার কারণে তাদেরকে অবদমিত করে রাখছি।
যাই, এই আলোচনাটা একটু শেষ করি। সেটা হলো যে ব্রিটিশ যিনি হাই কমিশনার, উনি এসে বললেন যে যুক্তরাজ্য আজকে নির্বাচন কমিশনে গিয়েছিল, প্রাক নির্বাচনী একটা পর্যবেক্ষক দল নিয়ে তারা ওইখানে গেছে। যুক্তরাজ্য বাংলাদেশে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য, শান্তিপূর্ণ চায়। এই প্রশ্নটা আপনার কাছ দিয়ে শুরু করি। সেটা হলো যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অনেক বড় বড় দেশ আগেও তো অনেক এরকম চেয়েছে, ওরকম সুষ্ঠু নির্বাচন তো হয় নাই। প্রশ্নটা হলো যে এই দেশের নির্বাচন কেমন হবে তা অন্য দেশ নির্বাচন কেমন চায় সেটার উপর নির্ভর করবে। আর এই নির্বাচন আসলে দেখা যায় যে এই যে দলগুলো দলগুলো এই দূতাবাসে দূতাবাসে দূতাবাসের কর্মকর্তারা মানে একটা দৌড়ঝাঁপ।
এটা কি, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। বাংলাদেশ কি করে চলবে সেটা হলো আমাদের জনতাই ঠিক করবে, আমরাই ঠিক করব, এবং আলটিমেট তাই কিন্তু হয়। হ্যাঁ, কারণ বাইরে থেকে কেউ এসে আমার রাজনীতি ঠিক করতে পারে নাই, দিলে হাসিনাকেও অনেক আগে উৎখাত করতে পারতো। আমার রাজনীতি আমাকে ঠিক করতে হবে। এখন এখানে কি আমাদের আত্মমর্যাদাগত একটা বিষয় আছে। এটা রাজনৈতিক দলগুলো এই কাজগুলো করে, তাদেরকে বেশি পাত্তা দেয়। দেখেন আজকে আমরা এখানে না বলি, আমরা দেই না, ইসলামী বাংলাদেশ দেয় না, আমরা দেখে অন্য রাজনৈতিক দলগুলো দেয়।
আপনারা তো রাজনৈতিক দল, কারা দেয় তাহলে?
আমরা এই প্যারাডাইমটা তো চেঞ্জ করতে চাই। এখন আজকে আমরা এখানে আলোচনা করছি দুজন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলে সারা কুক কি বলছে, সারা কুক কে? যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের সাথে আমার সম্পর্ক কি? যুক্তরাজ্য আমাদেরকে সাম্রাজ্যবাদী করেছে, আমরা যুক্তরাজ্য থেকে স্বাধীন হয়েছি, তাই না, ব্রিটিশ দেশের থেকে। তো তার কথা মূল্য কেন দিচ্ছি? এটা হলো আমাদের রাজনীতিবিদদের একটা রাজনৈতিক দলগুলোর আত্মমর্যাদাগত প্রশ্ন। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুবই ক্লিয়ার কাট, আমাদের জনগণই আমাদের কাছে ইয়া।
না, কিন্তু এই ইসলামী ইসলামী যে নেতারা আছেন তারা কিন্তু এই বক্তব্য বিবৃতিতে আবার এটাও বলছে যে সারা পৃথিবীর জাকাত আমরা বাংলাদেশে নিয়ে আসবো।
না, বাংলাদেশকে নিয়ে আসবে নেতৃত্বের আসনে, কিন্তু ব্রিটিশ সাপেক্ষে আমাকে ভালো হইতে হবে, এটা তো জরুরি না।
না, জাকাত বাংলাদেশে নিয়ে আসবো, সারা পৃথিবীর জাকাত বাংলাদেশে নিয়ে আসবো।
না বা জাকাত আনা, এটা কে বলছে আমি জানি না, তার কথা, এবং বাংলাদেশ এখন জাকাত খাওয়ার মতো জায়গায় নাই, ফলে যিনি বলছে তিনি নিশ্চয়ই কোন সেন্স আমি জানি না, কিন্তু বাংলাদেশ জাকাত খাওয়ার জায়গা নাই। এবং সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশকে বাংলাদেশের জনগণের সাপেক্ষে মাপা উচিত, বিচার করা উচিত। যুক্তরাষ্ট্র কি বলছে, অমুক কি বলছে, এটা বার্তা দেওয়া উচিত না, ইসলাম বার্তা দেয়ও না।
পরে তার কাছে। রফিক ভাই,
আমরা বলি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ইয়া ছিল। তো সেখানে রোমের শাসক মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে যে আমি তোমাকে, তুমি আসো আমরা একসাথে হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাকে পরাভূত করি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু বলেছিলেন যে আমার সাথে আলীর দ্বন্দ্ব এটা ব্যক্তিগত ভাই ব্রাদারের, কিন্তু তুমি যদি আলীর বিরুদ্ধে অস্ত্র ধরো সবার আগে প্রতিহত করবো আমি। এখন আমাদের ইসলামপন্থী দলের মধ্যে যে ইসলাম তো একটা বিস্তৃত জিনিস, সেখানে স্কুল অফ থট আছে, তাদের মধ্যে মতপার্থক্য, সেটা ইসলামের সৌন্দর্য, বৈচিত্র্য, এটা বিভেদ না। তো আমরা ইসলামী না, ইসলাম কি সেটাকে সার্টিফাই করবে পড়াশোনা করা ইসলামিস্টরা, নাকি ধরেন যারা ইসলাম নিয়ে জানেই না, ইসলাম নিয়ে পড়াশোনাই করে নাই তারা?
না, আচ্ছা, জি জি জামাল ভাই, আমরা কি এরকম বক্তব্যের দিকে যাব?
ফলে এটা আসলে সেটা রাজনৈতিক কথাবার্তা,
কারণ আসলে তো এই যে যে শক্তিগুলোর কথা, এরা তো আগে সবাই শেখ হাসিনা বিরোধী ছিল, এরকম মনে করা হয়।
না, এটা ঠিক না। আমরা ইসলামিক শাসনতন্ত্র, ইসলামিক আন্দোলন যারা এখন দাবি করতেছে, গত দুই হাজার চোদ্দ সালে তারা ইলেকশন করেছে, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ ইলেকশন ইলেকশন করেছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা।
সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, সম্পূর্ণ মিথ্যা কথা। আমি এটা বলতে হবে, না না এটা বলতে হবে।
আপনি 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 মিথ্যুক বলতে পারেন না, you are liar, আপনি লায়ার।
আমরা দুই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুই হাজার চোদ্দ প্রত্যেকটা ইসলাম যদি থাকে, বিএনপির মধ্যে ইসলামিক ওলামা দল একটা
হাজার চোদ্দ সালে আমরা ইলেকশন করি নাই, পরিষ্কার মিথ্যা কথা ভাই।
তো কেন না না অন্যদেরকে কেন সত্যিকার ইসলাম কেন বলবেন না আপনি?
একটা সংগঠন আছে, আমি একটু কথা বলতেছি। অন্য অন্যদিকে অন্যদিকে হেফাজত ইসলাম বিএনপির সঙ্গে আছে, কিন্তু আমরা যে ইসলামিক দলগুলোকে এখন ঐক্য হতে দেখছি।
শুরু করি, পিআর বাংলাদেশের নতুন না, আমরা সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিভিন্ন দল পিআর নিয়ে কথা বলে আসছে। আমরা দুই হাজার চব্বিশের আগেও বিভিন্ন সময় পিআরের কথা বলেছি, আর এরপর তো খুব জোরালোভাবে বলছি। বাংলাদেশে পিআর পদ্ধতি কিন্তু অলরেডি বাস্তবায়ন আছে। আমাদের বিএনপি, আমি বলি বিএনপির একজন খুব জোরালো বক্তা ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি কিন্তু পিআর পদ্ধতিতেই নারী আসনে যান।
কোথায়?
মানে আমাদের বাংলাদেশে যে তিনশো যে নারী আসন, মানে পঞ্চাশটা যে নারী আসন, তারা কিন্তু সংসদ সদস্যদের আনুপাতিক হারে যায়। তার মানে আনুপাতিক হারে এমপি হওয়া, এই যে ধারণাটা, এই ধারণা কিন্তু বাংলাদেশে বিদ্যমান, চর্চা হয়ে আছে।
আচ্ছা, মানে সংরক্ষিত নারী আসনে
ফলে বাংলাদেশের নতুন পিআর, হ্যাঁ, তো পিআর কিন্তু নতুন কিছু না। তো ভাই যে অনেকগুলো কথা বললেন না, আমি বিনয়ের সাথে বলবো পিআর নিয়ে আমাদের মনে হয় আরেকটু মানে ইতিবাচকভাবে দেখলে দেখা উচিত, কারণ আসলে নেতিবাচকভাবে দেখলে যারা দেখতে নেই তার চলন বাঁকা হয় আর কি। পিআর নিয়ে যতগুলো অভিযোগ,
না। ফারুক ভাই, ইতিবাচক ভাবে দেখা উচিত, এটা আপনার আবেদন, কিন্তু কেন দেখবে?
এই সেটা সেটা আমি বলছি,
যেমন যেমন আমাদের যে জামাল ভাই নেপালের কথা তুললো, বলেন।
আমি একটু বলি একটু বলি কেন দেখবে। বাংলাদেশে আমরা স্বাধীনতা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এখানে মানবিক মর্যাদা মানে প্রত্যেকটা মানুষের মানুষ হিসেবে মর্যাদা দিব, তার মানে প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার, ভোটের মর্যাদা আমি দিব। বর্তমান যে পদ্ধতিটা বাংলাদেশে চলে সেই পদ্ধতিতে চল্লিশ শতাংশ ভোট পেয়ে সে শতভাগ ক্ষমতার মালিক হচ্ছে, যার বিরুদ্ধে ষাট ভাগ মানুষ ভোট দিল সে রাষ্ট্র পরিচালনা করছে। এটা তো গণতন্ত্র তো যায় না, গণতন্ত্রকে সংখ্যাগরিষ্ঠ, এখানে চল্লিশ শতাংশের ভোট পেয়ে ষাট শতাংশ মানুষ যার বিরুদ্ধে ভোট দিল তারপর ক্ষমতা চালাচ্ছে। তো না গণতান্ত্রিক চিন্তায়, না সাধারণ যুক্তিবোধ, কোনো বোধেই বর্তমান পদ্ধতি এটা যৌক্তিক না। দ্বিতীয় বিষয় হলো, দেখেন মানুষের ভোট পচা যায়, শুনছেন বাংলাদেশে একটা আসনে ধরেন তিন লক্ষ ভোট, হ্যাঁ, সেখানে একজন পাইছে হলো এক লক্ষ একান্ন পঞ্চাশ হাজার এক ভোট, আর একজন পাইছে হয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই ভোট।
এক লক্ষ নয়শো নিরানব্বই হাজার ভোট কিন্তু পচা গেছে। তার মানে কি তাই সেই মানুষদের মতের কোনো প্রতিফলন রাষ্ট্র পরিচালনা দেখবেন না? সেজন্য আমরা বলি এমন একটা পদ্ধতি আসুক যেই পদ্ধতিতে সবার মতের প্রতিফলন আসে।
মারুফ ভাই, নিশ্চয়ই আপনারা যেহেতু পিআরের দাবি করছেন, আপনাদের পিআর নিয়ে অনেক পড়াশোনা আছে। প্রশ্নটা হলো যে আমাদের তো এই সংসদীয় যে কাঠামো, সংসদীয় যে আইনসভার যে ব্যবস্থা, সেখানে কত তিনশোটি কনস্টিটিউয়েন্সি বা সংসদীয় আসন আছে। এখন ধরেন যে একটা সংসদীয় আসন থেকে ধরেন যে ইসলামী আন্দোলন, সে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ ভোট পাইল, আর বিএনপি তারা হলো প্রথম সংখ্যাগরিষ্ঠ, তাহলে ওইখানে কে হবে?
হুম, প্রথম সঙ্গে পিআর হলো তো মানে এরকম হবে না, পিআর হলো সারা বাংলাদেশের কাস্টিং ভোটের কে কত পার্সেন্ট পাইছে সংসদে তার ততগুলো আসন হবে।
কিন্তু মানুষ তো এখানে দেখতে চায় আমার এমপিকে।
আমি তো দেখতে পাবো তো পিআরে তো একটা আছে যে ওপেনলি সিস্টেম, সেখানে দেওয়া থাকে যে আমার এক থেকে তিনশো হলো এই প্রার্থী, তারা এখানে এমপি হবেন। তো আমি যদি এক থেকে দশ পার্সেন্ট ভোট পাই, আমার এই দশ পার্সেন্টে যে তিরিশ জন হবে সেই তিরিশ জন এমপি হবে। ফলে আমার এমপি কে হচ্ছে তো পরিষ্কার দেখা যাচ্ছে। এরপর আরেকটা প্রশ্ন আসে যে আমি ভোট দিব সন্দ্বীপে, মানে এমপি হবে লন্ডনে না কোথায়, ওটা ওইটা পিআরের অনেকগুলো সিস্টেম আছে। হ্যাঁ, জেলাভিত্তিক পিআর করা যায়। জেলাভিত্তিক পিআর করলে আমি ভোট যদি লন্ডন এসে দেই, মানে কুমিল্লায় দেই, আমার এমপিও কুমিল্লাতেই থাকবে। তো আসলে পিআর নিয়ে যতগুলো সমালোচনা, আমি একটা আসলে যৌক্তিক দেখি না। দেখেন বারবার নেপালের কথা আসে, আমি কথা বারংবার বলি, নেপালের বাস্তবতা বাংলাদেশের বাস্তবতা এক জিনিস না। আমরা উনিশশো পাঁচ থেকে আমরা আর রাজনীতি করি, এই অঞ্চলের মানুষ সচেতনভাবে আমরা একটা জাতীয়তাবাদী ভিত্তিতে পাকিস্তান করলাম, পাকিস্তান থেকে একাত্তর করলাম, এটা কিন্তু হুজুগে না, একবার রাজনৈতিক বোঝাপড়ার মধ্যে দিয়ে একাত্তর থেকে চুয়ান্ন, মানে আমাদের প্রায় একশো দশ বিশ বছরের রাজনৈতিক বোঝাপড়া আছে। তো এইরকম রাজনৈতিক বোঝাপড়া একটা জাতিগোষ্ঠীকে যদি আমি নেপালের সাথে, যারা কিছুদিন আগে রাজতন্ত্র থেকে উঠছে, তাদের সাথে তুলনা করি, তাহলে বাংলাদেশের ইতিহাসকে আসলে অবজ্ঞা করা হয়।
কিন্তু মারুফ ভাই, এটা তো একটা বাস্তবতা। এই যে আপনি যে বিষয়গুলো বললেন, এগুলো তো অনেক বোঝাশোনার ব্যাপার আছে।
কেন বোঝা খুব সিম্পল
এই ধরেন না না এটা কিন্তু এটাই বাস্তবতা যে জনগণের মধ্যে এখনো বিভিন্ন জরিপেও আসছে যে দেশের অর্ধেকের প্রায় অর্ধেক মানুষ এই সম্পর্কে সচেতন না।
ভাই, ভাই ভাই না না আমি বলি ভাই, আমি বলি ভাই আপনি তো মিডিয়া আছেন, আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র, হ্যাঁ আমি জানি যে জরিপ একেবারে থিওরিটিক্যাল সব ঠিক থাকবে, সেই জরিপেও একশো দশ পার্সেন্ট লোক পিআর পদ্ধতিতে চায়, এটা দেখানো সম্ভব। এই সমস্ত জরিপ সব ম্যানিপুলেট করা যায়, ফলে জরিপ দিয়ে না। এখন দলগুলো চায় না কেন? ওই যে ওই লোভটা, আমি ভোট পাবো চল্লিশ, ক্ষমতা চর্চা করবে একশো, এই লোভটাকেও ছাড়তে চায় না। আর আমরা বলি যে, আর দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা এবং জরুরি বিষয় যেটা ভাই, জুলাই হইল কেন? স্বৈরতন্ত্র রোধ করার জন্য।
জুলাই কি পিআরের জন্য হয়েছে?
না না, স্বৈরতন্ত্র রোধ করার জন্য। কিন্তু বিগত যে সংস্কার প্রস্তাবগুলো হইল সেখানে স্বৈরতন্ত্র রোধ করার জন্য আইনি কাঠামো একটাও নিশ্চিত করা যায় নাই। আপনি এনসিসি করা যায় নাই, সেভেন্টি ক্লজের সেটা সংশোধন করা যায় নাই। এখন একটা পদ্ধতি আছে, যদি পিআর হয়, পিআর হলে হবে কি বাংলাদেশের সংসদে এককভাবে কেউ ক্ষমতা যাবে না, গেলেও সে একচ্ছত্র ক্ষমতা পাবে না, তাইলেই আমরা স্বৈরতন্ত্র রক্ষা করতে পারবো, থেকে পারবো। সেজন্য আসলে আমরা পিআর চাই। বলি প্রশ্নটা আমি শুনছি তো, আমি সময় বাঁচানোর জন্য বলি, মানে মানুষের অভিপ্রায়ের উপরে আর কোনো সংবিধান নেই।
জি, আবার একটু
হ্যাঁ, আমাদের একাত্তর বাহাত্তরের সংবিধানের প্রধান যুক্তি কি ছিলেন? মানুষের পরম অভিপ্রায় বলে।
জুলাইতে আমরা বিগত সংবিধানের বিরুদ্ধে চরম অভিপ্রায় আমরা দেখিয়েছি। ফলে আবার এবার আপনি জানেন যে প্রত্যেকটা গণ অভ্যুত্থানের একটা সার্বভৌম ক্ষমতা থাকে, ফলে এখন যেই ক্ষমতাটা আছে এটারই একটা সার্বভৌম ক্ষমতা আছে, আমরা সংবিধান প্রণয়ন করতে পারি। ফলে সংবিধানে নাই বলে এটা আনা যাবে না, এটা যৌক্তিক কথা না। দ্বিতীয়ত কথা হলো, আমাদের এই সংবিধান এমন একটা অদ্ভুত সংবিধান যে এই সংবিধান মেনে স্বৈরাচার হওয়া যায়। শেখ হাসিনা কি বন্দুক দিয়ে ক্ষমতা আসছিল? সেই সংবিধান মেনে স্বৈরতন্ত্র হয়েছে। এখন আমরা এই রকম একটা সংবিধান যে স্বৈরতন্ত্র বানায়, আইন সিদ্ধ করে, এমন সংবিধানকে আমরা তো পূজনীয় কেন বানাচ্ছি? দ্বিতীয় কথা হলো যে ভাই যেটা বললেন যে এই কোনো বিভাগীয় বড় বড় শহরে আমাদের এমপি চাইবো, আমি এখানে একটু আমাদের এমপি পার্লামেন্ট এর মূল জায়গাটা আসলে বুঝতে একটা আমার মনে হয় বোঝা বোঝাপড়া ভুল আছে। সেদিন সিপিডির একটা প্রোগ্রাম ছিল, সেখানে দেখাইলো কি যে বাংলাদেশের সামনে অর্থনৈতিক, সামরিক, ভূরাজনৈতিক অনেক বড় বড় জটিলতা আছে। এই জটিলতা উত্তরণের পথ কি? আমাদের দক্ষ নেতৃত্ব লাগবে। আমি সবার কাছে ক্ষমা চেয়ে বলি, বাংলাদেশের পার্লামেন্টে কারা যায়? ধরেন ঢাকা পাঁচে আমি যদি প্রার্থী দেই, কাকে প্রার্থী দেবো? যে ভোট টানতে পারে। কথাটা মনে রেখেন ভাই, ভোট টানতে পারে। সে যদি মূর্খ হয় সই, সে মাস্তান হয় সই, তার প্রধান যোগ্যতা ভোট টানতে পারে। এটা করে করে আপনি বিগত দেখেন, বিগত পার্লামেন্টগুলোতে রাজনীতিবিদ, আইনবিদদের সব হারাই গেছে, সেখানে সব আসছে ব্যবসায়ীরা, যাদের গোষ্ঠী স্বার্থ দেখে, সেখানে আসছে, আমি তা বলতে চাই না। তো ফলে হয়েছে কি, আমাদের বাংলাদেশ পরিচালনা করার জন্য যে ধরনের বুদ্ধিভিত্তিক যোগ্যতা লাগে সেই যোগ্যতাগুলো থাকছে না।
মানে না
তাহলে বলি স্থানীয় শাসনকে দেখবে, আমি বলি এমপিদের কাজ কিন্তু স্থানীয় শাসন দেখা না, এমপিদের কাজ আইন প্রণয়ন করা, স্থানীয় শাসন দেখার জন্য স্থানীয় সরকারের প্রতিনিধিত্ব করা।
না মানে একটা বড় পরিবর্তন। কিন্তু মারুফ ভাই এই যে বললেন যে ভোট টানতে পারবে, ভোটটাই তো শক্তিশালী।
না না ভোট ভাই, না না এই
এখন গণতন্ত্র তো এইটাই যে যদি ভোটাররা একজন কি বললাম আপনি যা বলতেছেন যে একজন যদি মানে ক্রিমিনালকে যদি রায় দেয়, গণতন্ত্র তো ওইটাই যে
না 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 আপনি তো এটা তো করতে পারেন না। এই ধরেন ধরেন আওয়ামী লীগের একজন ছিল কামরুল ইসলাম, ধরেন কামরুল ইসলাম সাহেব ছিল, তাকে সাদেক হোসেন খোকা সাহেবই বলছে থার্ড ক্লাসের মাস্তান, সাদেক হোসেন খোকা সাহেব বলেছিল মরহুম।
আমরা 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 একটু বিরতি থেকে আসি।
তো সেই কামরুল ইসলামও এমপি হয়ে যাচ্ছে কেন? তার ভোট টানা ক্ষমতা আছে। এই ভোট টানেবার কেমন জানেন তো? কালো টাকা, পেশি শক্তি। যদি মানুষ যদি সত্যিকার অর্থেই যদি মাস্তানকে ভোট দিতে আপত্তি নাই, কিন্তু কালো টাকার পেশি শক্তি।
আমরা আমরা আপনার কাছে আপনার কাছ থেকে আবারও শুনবো, আমরা একটু বিরতি থেকে।
তো দুইটা কথা, একটা হলো পছন্দের মানুষ। বাংলাদেশে বিএনপির মূল ব্র্যান্ডিং কি? বেগম জিয়া, তারেক জিয়া। তো বেগম জিয়া, তারেক জিয়া উনি দাঁড়ায় হয়তো ফেনী এক বা বগুড়া চার, কিন্তু সারা বাংলাদেশে ভোট হয় কিন্তু বেগম জিয়া তারেক জিয়ার নামেই। ফলে পছন্দের মানুষের জন্য নির্দিষ্ট আসন কথাটা আসলে মানে সহি না। দ্বিতীয় কথা হলো, আমরা আসলে সংসদ এবং স্থানীয় সরকারকে মিলিয়ে ফেলছি। ভাই যে কথা বলছেন, আমার বারংবার মনে হচ্ছে যে সংসদের কাজ কি আর স্থানীয় সরকারের কাছে মিলিয়ে ফেলার কারণে এটা হচ্ছে। আমার প্রার্থী তো জানা থাকছে, আমি তো আদর্শকে ভোট দিচ্ছি, দলকে ভোট দিচ্ছি। জিয়া সাহেবের আদর্শের কথা বলি না, জিয়া আদর্শ, জিয়া আদর্শ, মানুষ আসলে আদর্শকে ভোট দেয়, আর ব্যক্তি, স্থানীয় ব্যক্তির জন্য স্থানীয় সরকার ব্যবস্থাটাই আমার মনে হয় ভালো। ফলে আমার মনে হয় আপনি যে শেষ প্রশ্ন করছেন যে বর্তমান পদ্ধতি উত্তরিত কেন হতে চাই, বললাম তো দুইটা কারণে। যে দুই হাজার আটে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটের পার্থক্য ছিল মাত্র চোদ্দ, কিন্তু আসনের পার্থক্য হচ্ছে ছাপ্পান্ন শতাংশ। এখন এই চোদ্দ পার্সেন্ট ভোটের পার্থক্যের কারণে ছাপ্পান্ন শতাংশ আসনের পার্থক্য হচ্ছে। আমাদের বাংলাদেশে বর্তমান হাসিনা স্বৈরাচারের সূত্রপাত কিন্তু ওইখানেই। যদি পিআর থাকতো ওই সময় কিন্তু ওই স্বৈরাচার মানে ওই ছাপ্পান্ন শতাংশ ভোটের পার্থক্য হয় না, আসনের পার্থক্য হয় না, ফলে স্বৈরতন্ত্র হয় না। এভাবে আজকে যদি আমি বলতেন আমি ক্যালকুলেশন দেখাইতে পারতাম, এটা অনেকে ক্যালকুলেশন দেখাইছে, মাত্র চার পাঁচ পার্সেন্ট ভোটের পার্থক্যের কারণে অনেক বেশি আসন পাল্টে যাচ্ছে, ফলে স্বৈরাচার তৈরি হচ্ছে। আমরা বাংলাদেশি ভাই, আমি যদি মানে ধরেন বর্তমান পদ্ধতিতে আমি যে একশো তিনশো আসনে পাই, এটা আমি চাই না, কারণ আমি চাই না যে কোনো স্বৈরাচার বাংলাদেশে আসুক, সেটা হাসিনা স্বৈরাচারও না, বিএনপি স্বৈরাচারও না, ইসলামী আন্দোলন স্বৈরাচারও না।
এপিটিপি যে পদ্ধতিটা যে আছে, এপিটিপি পদ্ধতি যে পদ্ধতিটা আছে, আপনারা যদি সঠিক কথা বলেন তাহলে অধিকাংশ বা সংখ্যাগরিষ্ঠ জনগণ আপনাদের পক্ষে দেবে।
এটা হলো বাংলাদেশের স্বৈরতন্ত্র প্রতিষ্ঠার একটা পদ্ধতি।
আপনারা কেন ওইভাবে পার্লামেন্টে গিয়ে চেঞ্জ করবেন না?
না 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 সংখ্যাগরিষ্ঠ হলে তো আমি পাচ্ছি না তো। ষাট শতাংশ মানুষ তো সরকারের বিরুদ্ধে ভোট দিচ্ছে, তাদের তো ভোটের কোনো প্রতিফলন হচ্ছে না। মানে চল্লিশ শতাংশ ভোট না, চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তার মানে কি ও তেষট্টি পার্সেন্ট মানুষ তারা তো বিপক্ষে ভোট দিচ্ছে। তার মানে বর্তমান পদ্ধতি তো সংখ্যাগরিষ্ঠের মত তো আমি প্রতিফলন ঘটাতে পারতেছি না। এটা না যে আমাদের পাঁচ পার্সেন্ট যদি অন্য ধর্মের লোকজন থাকে, তাদের আমি মতামতের মূল্যায়ন করবো না?
যে আমরা আমরা একটু মারুফ ভাইয়ের কাছে,
গণতান্ত্রিক রাষ্ট্রে কি কি মানে কোন ধরনের কথা শুনছি আমরা? পাঁচ শতাংশের মানুষ যদি হিন্দু ধর্মের হয়, অন্য ধর্মের হয়, তাদের মতামতের প্রতিফলন রাষ্ট্রে থাকবে না? অবশ্যই থাকতে হবে, কারণ সে বাংলাদেশের নাগরিক, তার মতামতের মর্যাদা আছে। দ্বিতীয় বিষয় হলো পার্বত্য চট্টগ্রামের অবস্থা দিলাম। পার্বত্য চট্টগ্রাম এই অবস্থা তৈরি হয়েছে কেন? তাদের ভয়েসটাকে আমরা রেস করতে দেই নাই, তাদেরকে অবদমিত করে রাখা হয়েছে বর্তমান সিস্টেমের কারণে, সে কারণে সেটা হয়েছে। তারা তো একাত্তরে আমাদের আমাদের সাথে ছিল, তো এখন তারা বিরুদ্ধে গেল কেন? যদি পিআর থাকতো তারা আমাদের সংসদে এসে তর্ক করতো, তারা আমাদের রাজপথে এসে মানে ঢাকায় এসে তর্ক করতে পারতো, কিন্তু পিআর না থাকার কারণে তাদেরকে অবদমিত করে রাখছি। তৃতীয় যে আসলে ইয়ে হয়ে যায়, ও আর যেটা বললেন যে আমরা ক্ষমতা যেতে মানে সংসদ যেতে পারি না, আমাদেরকে তো সংসদ যেতে তো হয় নাই। আমি আজকে খুব মানে একটু রূঢ়ভাবে বলি, বাংলাদেশের যে রাজনৈতিক প্যারাডাইম, পুরাতন প্যারাডাইম, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি যেখানে বিলং করে, সেখানে দল গঠনের প্রক্রিয়া, নেতৃত্ব বাছাই, দল করার মোটিভ, এগুলো হলো এক প্যারাডাইমে। সেখানে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখা হয়, সেখানে ক্ষমতা কেন্দ্রীভূত করে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা হয়। আমাদেরকে যেতে দেওয়া হয় না, ষাট শতাংশ মানুষের মতামতকে প্রতিবার রাষ্ট্র চিন্তা থেকে বাইরে সরিয়ে দেওয়া হচ্ছে। আমি সেটা প্রতিবাদ চাই, প্রতিবাদ করবো না,
জি
এটা
প্রয়োজন এটা।
জি জি মারুফ ভাই ধন্যবাদ। আমরা একটু
এবং এটা গ্রাউন্ড তৈরি হয়েছে কখন? যখন তাদের মতামতকে আমরা অবদমিত করে রাখছি, যখন তারা মূলধারায় আসতে পারে নাই, তখন এটা হয়েছে।
আপনি আপনি সেটা মনে করছেন, আমরা একটু অন্য আলোচনায় যাই, এই আলোচনাটা একটু শেষ করি।
জি জি
সেটা হলো যে ব্রিটিশ যিনি হাই কমিশনার উনি এসে বললেন যে যুক্তরাজ্য আজকে নির্বাচন কমিশনে গিয়েছিল, প্রাক নির্বাচনী একটা পর্যবেক্ষক দল নিয়ে তারা ওইখানে গেছে, যুক্তরাজ্য বাংলাদেশে আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, বিশ্বাসযোগ্য, শান্তিপূর্ণ চায়। এই প্রশ্নটা আপনার কাছ দিয়ে শুরু করি। সেটা হলো যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, অনেক বড় বড় দেশ আগেও তো অনেক এরকম চেয়েছে, ওরকম সুষ্ঠু নির্বাচন তো হয় নাই। প্রশ্নটা হলো যে এই দেশের নির্বাচন কেমন হবে তা অন্য দেশ নির্বাচন কেমন চায় সেটার উপর নির্ভর করবে। আর এই নির্বাচন আসলে দেখা যায় যে এই যে দলগুলো দলগুলো এই দূতাবাসে দূতাবাসে দূতাবাসের কর্মকর্তারা, মানে একটা দৌড়ঝাঁপ।
এটা কি, এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। বাংলাদেশ কি করে চলবে সেটা হলো আমাদের জনতাই ঠিক করবে, আমরাই ঠিক করব, এবং আলটিমেট তাই কিন্তু হয়। হ্যাঁ, কারণ বাইরে থেকে কেউ এসে আমার রাজনীতি ঠিক করতে পারে নাই, দিলে হাসিনাকেও অনেক আগে উৎখাত করতে পারতো। আমার রাজনীতি আমাকে ঠিক করতে হবে। এখন এখানে কি আমাদের আত্মমর্যাদাগত একটা বিষয় আছে। এটা রাজনৈতিক দলগুলো এই কাজগুলো করে, তাদেরকে বেশি পাত্তা দেয়। দেখেন আজকে আমরা এখানে না বলি, আমরা দেই না, ইসলামী বাংলাদেশ দেয় না, আমরা দেখে অন্য রাজনৈতিক দলগুলো দেয়।
আপনারা তো রাজনৈতিক দল, কারা দেয় তাহলে?
আমরা এই প্যারাডাইমটা তো চেঞ্জ করতে চাই। এখন আজকে আমরা এখানে আলোচনা করছি দুজন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বলে সারা কুক কি বলছে, সারা কুক কে? যুক্তরাষ্ট্রের যুক্তরাজ্যের সাথে আমার সম্পর্ক কি? যুক্তরাজ্য আমাদেরকে সাম্রাজ্যবাদী করেছে, আমরা যুক্তরাজ্য থেকে স্বাধীন হয়েছি, তাই না, ব্রিটিশ দেশের থেকে। তো তার কথা মূল্য কেন দিচ্ছি? এটা হলো আমাদের রাজনীতিবিদদের একটা রাজনৈতিক দলগুলোর আত্মমর্যাদাগত প্রশ্ন। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুবই ক্লিয়ার কাট, আমাদের জনগণই আমাদের কাছে ইয়া।
না, কিন্তু এই ইসলামী ইসলামী যে নেতারা আছেন তারা কিন্তু এই বক্তব্য বিবৃতিতে আবার এটাও বলছে যে সারা পৃথিবীর জাকাত আমরা বাংলাদেশে নিয়ে আসবো।
না, বাংলাদেশকে নিয়ে আসবে নেতৃত্বের আসনে, কিন্তু ব্রিটিশ সাপেক্ষে আমাকে ভালো হইতে হবে, এটা তো জরুরি না।
না, জাকাত বাংলাদেশে নিয়ে আসবো, সারা পৃথিবীর জাকাত বাংলাদেশে নিয়ে আসবো।
না ভাই, জাকাত আনা এটা কে বলছে আমি জানি না, তার কথা, এবং বাংলাদেশ এখন জাকাত খাওয়ার মতো জায়গায় নাই, ফলে যিনি বলছে তিনি নিশ্চয়ই কোন সেন্সে আমি জানি না, কিন্তু বাংলাদেশ জাকাত খাওয়ার জায়গা নাই। এবং সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশকে বাংলাদেশের জনগণের সাপেক্ষে মাপা উচিত, বিচার করা উচিত। যুক্তরাষ্ট্র কি বলছে, অমুক কি বলছে, এটা বার্তা দেওয়া উচিত না, ইসলাম বার্তা দেয়ও
পারে কে
ছোট্ট ছোট্ট ছোট্ট
না।
এটা বলতে? রফিক ভাই আপনার কাছে।
অ্যাড করার আছে, সেটা উন্নত বিশ্ব বলতে কি? এটা হলো একটা ওরিয়েন্টালিস্ট আইডিয়া, পশ্চিমা আমাদের চাপাই দিচ্ছে, তারা উন্নত আমরা অনুন্নত। অথচ সভ্যতার বাস্তবতা হলো আমরা যখন অনেক উন্নত তখন তারা কেবল গুহার থেকে বের হয়েছে। হ্যাঁ, ফলে উন্নত অনুন্নত এটা বলে আমাদের ছোট করার কিছু নেই।
এখন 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 কি অবস্থা?
আমি একটু ছোট্ট করে একটু বলি, একটু এখন আমরা উন্নত, আত্মমর্যাদা আমরা এখন উন্নত। আমাদের এক স্যার বলতেন, বলে আমাদের জিডিপি কম দেখানো হয়।
কিন্তু এখন তো বাজেটও দিতে হয় ওয়ার্ল্ড ব্যাংকের থেকে,
ভাই এটা হলো যে দীর্ঘদিন ধরে আমাদের এভাবে দেখানো দেখে আসা হয়েছে ওই যে ইসের থেকে, পলাশির থেকে, সেই কারণে আমি একটা কথা বলি যে বাইরের থেকে কোনো আইডিয়া নিয়ে দেশ আসলে উন্নত হয় না। বাংলাদেশে একাত্তরের পরে সমাজতন্ত্র গণতন্ত্র চাপায় দেওয়া হয়েছিল, একটা তো বাংলাদেশ ভালো জায়গায় গেছে, যায় নাই। সেজন্য আমাদের পরিচালনা করার জন্য আমাদের হোম গ্রাউন্ড চিন্তা চেতনা, হাজার বছর লালিত বোধ বিশ্বাস চিন্তা চেতনা দিয়ে আমাদের দেশ পরিচালনা করা উচিত, এবং ওদের সাপেক্ষে আমাদের কোনো কিছু মানা উচিত না।
তারা তো এটা দ্বিমত করেনি তো, তারাও তো এটা দ্বিমত।
আমি সেটা বলছি না, কিন্তু ওদের সাপেক্ষে কোনো মানা উচিত না, এবং ওদেরকে উন্নত ওই চিন্তাটা ফেলে দেওয়া উচিত। ওরা কিসের উন্নত? আমরা এটা সময় পেলে আমি দেখাতে পারতাম যে আমাদের জিডিপি কম দেখানো হয় না, আদতে আমাদের জিডিপি ওদের চেয়ে অনেক বেশি, কিন্তু হিসাবের কারণে মার খেয়ে যায়।
জি জি, আপনারা আপনারা থাকুন, আমরা আরেক
প্রথম কথা হলো ধর্মভিত্তিক না, আদর্শ ভিত্তিক। আমি বললাম দুইটা প্যারাডাইম, তো এক প্যারাডাইমে যে দলগুলো বিলং করে তারা আসলে বস্তুগত স্বার্থ এবং বস্তুগত উন্নয়ন সমৃদ্ধি সেটাকে তারা চিন্তা করে সামনে আগান, আর আমরা আদর্শ ভিত্তিক, আদর্শটাকে সামনে রেখে উন্নয়ন সমৃদ্ধিটা চাই। ফলে ধর্মভিত্তিক না, আদর্শ ভিত্তিক হইলে ভালো হয়। এবং ধর্ম তো অবশ্যই। এখন আমাদের টার্গেটটা আসলে কি? বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনীতিগুলোর একটা আমূল পরিবর্তন আসছে। আগে ধর্মভিত্তিক অনেকগুলো দল তারা অন্যান্য বড় দল আপনি বলছিলেন তাদের সাথে সমন্বয় করে নির্বাচন করত, কিন্তু বিগত যে জেনজি এবং যে বড় একটা প্রজন্ম আসছে, শুধু বাংলাদেশ না, আপনি সারা বিশ্বেই দেখবেন যে ইসলামকে সামনে রেখে ইসলামী আইডিওলজিতে একটা উত্থান পুনরুত্থান সারা বিশ্বে হয়েছে। তো সেই জায়গা থেকে আমরা যারা আদর্শকে সামনে রেখেই মুখ্য করে দেশ পরিচালনা করতে চাই, তারা মনে করছে আমরা একসাথে হলে ভালো করব। এর প্রেক্ষাপটটা তৈরি হয়েছে কারণ কি, বাংলাদেশ সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, জাতীয়তাবাদী দেশ চলছে। গত চুয়ান্ন বছরে প্রত্যেকটা নির্বাচনেই দেশকে আরো বেশি খাদে নিয়ে গেছে। তো সেখানে উত্তরণের জন্য এখন উপায় কি? উপায় হলো ইসলাম।
তাহলে আপনারা কোন তন্ত্র চান?
আমরা ইসলাম, কোন তন্ত্র না, ইসলাম। ইসলাম সুনির্দিষ্ট কোনো রাষ্ট্র কাঠামো আপনাকে প্রস্তাব করছে না, কিছু সুনির্দিষ্ট নীতিমালা দিচ্ছে, সেই নীতিমালা দিয়ে আমরা রাষ্ট্রটাকে পরিচালনা করছি।
নির্বাচনী যে জোটের আলোচনা চলছে সেটার বাস্তবতা কতদূর, সেটা কি থাকবে শেষমেশ?
এখন নির্বাচনী, হ্যাঁ, আমাদের এখানে জোট না, এটা সমঝোতা হচ্ছে, কেউ কারো নেতৃত্বে না, আমরা সমঝোতা করছি। আসন ভিত্তিক একক প্রার্থী হবে, আসন ভিত্তিক প্রার্থী হবে।
কেমন, মানে সমঝোতাটা কিভাবে হবে?
ধরুন ঢাকা পাঁচে যদি আমরা প্রার্থী দেই, সেখানে অন্য কেউ প্রার্থী দেবে না, শুধু হাত পাখার সবাই মিলে হাত পাখা ইলেকশন করবো। ঢাকা ছয় যদি দাঁড়িপাল্লা প্রার্থী দেয়, আমরা সবাই মিলে দাঁড়িপাল্লার ইলেকশন করব।
জি,
এটা করে আমরা যেটা করতে চাই যে বর্তমান বাংলাদেশের যে পুরাতন প্যারাডাইমের যে রাজনৈতিক দলগুলো, সেগুলোকে পরাভূত করে, পরাজিত করে আমরা একটা ন্যায়সঙ্গত উন্নত বাংলাদেশ গড়তে চাই, যেটা চলছে।
আপনি সেটা আশা করছেন রফিক?
সত্যিকার ইসলাম যদি থাকে, বিএনপির মধ্যে ইসলামিক ওলামা দল একটা একটা সংগঠন আছে, আমি একটু কথা বলতেছি।
তো কেন না না অন্যদেরকে কেন সত্যিকার ইসলাম কেন বলবেন না আপনি?
অন্য অন্যদিকে অন্যদিকে হেফাজত ইসলাম বিএনপির সঙ্গে আছে, কিন্তু আমরা যে ইসলামিক দলগুলোকে এখন ঐক্য হতে দেখছি,
পরে তার কাছে
আমরা বলি হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ইয়া ছিল। তো সেখানে রোমের শাসক মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে যে আমি তোমাকে, তুমি আসো, আমরা একসাথে হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরাভূত করি। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন যে আমার সাথে আলীর দ্বন্দ্ব এটা ব্যক্তিগত ভাই ব্রাদারের, কিন্তু তুমি যদি আলীর বিরুদ্ধে অস্ত্র ধরো সবার আগে প্রতিহত করবো আমি। এখন আমাদের ইসলামপন্থী দলের মধ্যে যে ইসলাম তো একটা বিস্তৃত জিনিস, সেখানে স্কুল অফ থট আছে, তাদের মধ্যে মতপার্থক্য, সেটা ইসলামের সৌন্দর্য, বৈচিত্র্য, এটা বিভেদ না। তো আমরা ইসলামী না, ইসলাম কি সেটাকে সার্টিফাই করবে পড়াশোনা করা ইসলামিস্টরা, নাকি ধরেন যারা ইসলাম নিয়ে জানেই না, ইসলাম নিয়ে পড়াশোনাই করে নাই তারা?
না। আচ্ছা, জি জি জামাল ভাই, আমরা কি এরকম বক্তব্যের দিকে যাব?
ফলে এটা আসলে সে রাজনৈতিক কথাবার্তা,
কারণ আসলে তো এই যে যে শক্তিগুলোর কথা, এরা তো আগে সবাই শেখ হাসিনা বিরোধী ছিল, এরকম মনে করা হয়।
না, এটা ঠিক না। আমরা ইসলামিক শাসনতন্ত্র, ইসলামিক আন্দোলন যারা এখন দাবি করতেছে, গত দুই হাজার চোদ্দ সালে তারা ইলেকশন করেছে, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদ ইলেকশন ইলেকশন করেছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা।
সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, সম্পূর্ণ মিথ্যা কথা। আমি এটা বলতে হবে, না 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 এটা বলতে হবে।
আপনি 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 মিথ্যুক বলতে পারেন না, you are liar, আপনি লায়ার।
আমরা দুই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি দুই হাজার চোদ্দ সালে
হাজার চোদ্দ সালে আমরা ইলেকশন করি নাই, পরিষ্কার মিথ্যা কথা ভাই,
আচ্ছা আমরা
প্রত্যেকটা ইউনিয়ন,
এটা বলতে হবে। না
আমরা
প্রত্যেকটা পৌরসভা, প্রত্যেকটা উপজেলা, না না আপনি মিথ্যা কথা বললেন না।
না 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 হলে আমার পার্টি সম্পর্কে ভুল ধারণা যাবে। চৌহাদ্দ কে ইলেকশন করছে, চোদ্দ কে ইলেকশন করছে, যখন হাত পাখি ইলেকশন আপনারা ইলেকশন করছেন, সেটা না না একেবারে ভুল কথা, একেবারে ভুল কথা ভাই।
হাত পাখার রিয়াকশন আমরা, হাত পাখার মার্কার দুই হাজার আঠারো সালে আমরা দেখেছি না, দুই হাজার আঠারোতে আমরা হাত পাখা দেখি না। আপনি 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 একজনের মধ্যে আপনি তো ভদ্রতাই শিখেন, আরেকজনের মধ্যে
না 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 সেটা আপনি
না না আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বলেন কেন?
ভুল কথা বলে কেমন হবে?
আমরা আজকে আলোচনা খুবই
আপনি আমার কোনো কথা বলেন কেন?
ইলেকশন করে নাই,
দারুণ হয়েছে।
আপনার সঙ্গে কথা বলিনি।
আমি একটু আমার
কিন্তু
আপনি
অতিথিদের একটু বলবো
আমি তো মিথ্যা কথা বলছি
আপনি আগে আগে আগে
একটু একটু।
কি করে?
আপনি।